দেশের হয়ে আন্তর্জাতিক কিক বক্সিংয়ে ট্রিপল গোল্ড দুর্গাপুরের আরাধ্যা। গত 1 থেকে 5ই ফেব্রুয়ারি নিউ দিল্লিতে ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে আয়োজিত চতুর্থ ওয়াকো India open international kick boxing প্রতিযোগিতায় দেশের হয়ে অংশগ্রহণ করেছিলেন দুর্গাপুর শহরের মাত্র 8 বছর বয়সী আরাধ্যা ধীবর। আর সেখানে প্রথমবার অংশগ্রহণকারী খেলোয়াড়দের মধ্যে তিনটি ইভেন্টে ট্রিপল গোল্ড পেল আরাধ্যা, সাথে আরও একটি ইভেন্টে সিলভার পায় সে। বিশ্বের প্রায় 20টি দেশের হাজার অধিক কিক বক্সিং খেলোয়াড় বিভিন্ন বয়সে বিভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিল। গ্রেট ব্রিটেন, উজবেকিস্তান, কাজাখস্তান, নেপাল সহ অনেক দেশের সাথে ভারতের খেলোয়াড়রা যথেষ্ট উন্নত মানের খেলা প্রদর্শন করেন। তাদের মধ্যে একমাত্র খেলোয়াড় হিসেবে তিনটি স্বর্ণপদক পেয়ে রেকর্ড সৃষ্টি করে দুর্গাপুরের আরাধ্যা। জাতীয় স্তরে বিগত বছর পুনেতে জোড়া পদক পাওয়ার পরে সুযোগ আসে আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনের সম্পাদক ফিরোজ খান বলেন, আন্তর্জাতিক ম্যাচে আরাধ্যা তিনটি স্বর্ণপদক পেয়ে আমাদের জেলা, রাজ্যে তো বটেই, পুরো দেশকে গর্বিত করেছে। প্রশিক্ষক ঈশ্বর মাঝির কথায় আমরা খুবই গর্বিত। আরাধ্যা বয়সে ছোট হলেও কিক বক্সিং খেলার প্রতি তার আগ্রহ, কঠোর অনুশীলন ওকে ভবিষ্যতে দেশের অন্যতম বড় খেলোয়াড় হওয়ার দিকে নিয়ে যাবে। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমার তিনটে ট্রিপল গোল্ড হয়েছে আর একটা সিলভার হয়েছে। আমি ইন্টারন্যাশনালে এসে খুব খুশি হয়েছি।
আমার মেয়ে আরাধ্যা আন্তর্জাতিক স্তরে এসে চারটি ইভেন্টেও চারটেই পদক পেয়েছে। তার মধ্যে তিনটি গোল্ড আছে এবং একটি সিলভার। আমরা দুর্গাপুরবাসী হিসাবে আমার মেয়ের জন্য আমরা খুব গর্বিত এবং ও আশা করি আগামী দিনে ও বিদেশেও খেলতে যাওয়ার সুযোগ পাবে, এটাই আশা করছি। কাকলি ধীবর।